ডিম ছাড়া বাড়িতেই তৈরি করো চকলেট কেক। চকলেট কেক বাড়ির ছোটো বাচ্চারা ভীষণ পছন্দ করে, বাড়ির বড়দেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। কোনো রকম ডিম ছাড়া একদম নরম তুলতুলে অসংখ্য জালিদার এই কেক মুখে দিলে মিলিয়ে যাবে আর দুর্দান্ত স্বাদ হয়। একদম স্টেপ ধরে ধরে দেখাবো কিভাবে বাড়িতে একদম পারফেক্ট এই চকলেট কেক ডিম ছাড়া খুব সহজে বানাতে হবে। রেসিপির জন্য একটা যে কোনো বাটি মাপ করে ওই বাটিটার হাফ বাটি আমি চিনি মিক্সার জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। যদি গুড়ের ব্যবহার করো তাহলে চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি দেখো চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। হাফ বাটি চিনির জন্য এখানে নিয়েছি আমি ওই বাটিটার চার ভাগের এক ভাগ সাদা তেল। পরিমাণগুলো সঠিক পরিমাণে নিতে হবে। এক বাটি ভর্তি ভর্তি নিয়েছি ময়দা, আর দিয়ে দিচ্ছি আমি কোকো পাউডার। এই কোকো পাউডার তোমরা মুদি দোকানে পেয়ে যাবে। চকলেট কেক বানাতে গেলে কিন্তু এই কোকো পাউডারটা অবশ্যই দিতে হবে। এটা আমি দু চামচ ভর্তি ভর্তি দিয়ে দিলাম। এবারে আমি নিয়েছি এক বাটি ওই একই বাটি লিকুইড দুধ। তবে আমি সবটা দিলাম না, বেশিটাই দিয়ে দিয়েছি। কতটা দুধ লাগে শেষে বলে দেব। সব কিছুকে একসাথে মিক্সার জারের মধ্যে ঘুরিয়ে আমি একটা দেখো মিশ্রণ তৈরি করে নিলাম। এই মিশ্রণটা চাইলে তোমরা কোনো বোলের মধ্যেও বানাতে পারো। মিক্সারের মধ্যে হলে কাজটা খুব সহজে হয়ে যায় আর খুব সুন্দরভাবে মিশ্রণটা তৈরি হয়ে যায়। দেখো মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম হবে আর মিশ্রণটা ওপর থেকে ফেললে নিচে মিশে যাবে। এবারে ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আর ওই চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা। আর যেহেতু নিরামিষ কেক বা ডিম ছাড়া কেক, তাই আমি এক চামচ দিয়েছি ভিনিগার বা লেবু রসও দিতে পারবে। খুব সামান্য একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার সব কিছুকে একসাথে মিক্সার জারটাকে ঘুরিয়ে নিলে কিন্তু কেকের ব্যাটার একদম রেডি। কেক তৈরির জন্য এরকম বাটি নিয়েছি। এরকম বাটি আমাদের সবার বাড়িতেই থাকে, কেক টিন সবার বাড়িতে থাকে না, তাই বাটিতেই দেখাচ্ছি। বাটির মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে বাটির সব অংশে লাগিয়ে দিলাম ব্রাশের সাহায্যে। এবারে আমি একটা বাটার পেপার এই কেকের যে বাটিটা নিচের অংশে লাগিয়ে দিলাম। বাটার পেপার না থাকলে যে কোনো সাদা এ ফোর পেপারকে ভালো করে তেল লাগিয়ে নেবে। তারপর দেখো মিক্সার জার থেকে বাটির মাঝ বরাবর ব্যাটারটাকে ঢেলে দিলাম। তারপর ভালো করে বাটিটাকে এরকম কয়েকবার ঠুকে দেবো যাতে করে এক্সট্রা বাতাসটা বেরিয়ে যায়। এবারে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। এই লবণ দিয়ে আমি কেক বানাই, যেটা তোমরা আগের ভিডিওগুলোতে দেখে থাকবে। এই লবণটাই আমি দিয়ে দিয়েছি। লবণের ওপর স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার কড়াইটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট হাই ফ্লেমে খুব ভালো করে গরম হতে দেব। পাঁচ মিনিট খুব ভালো করে গরম করে নিয়েছি। ঢাকনা খুলে এবার খুব সাবধানে কেকের বাটিটা বসিয়ে দিলাম স্ট্যান্ডের ওপরে। এবার ঢাকনা ঢেকে একদম লো ফ্লেমে আমি পঁচিশ মিনিট অপেক্ষা করব। বাটির আকারের ওপর কিন্তু অবশ্যই কেকটা নির্ভর করবে। পঁচিশ মিনিট পর দেখো কেকটা অনেকটাই ফুলে উঠেছে সুন্দরভাবে। এবার একটু চেরি ফল আর একটু আমি কাজু বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য, কোনো কিছু না দিলেও চলে, তবে একটু যদি এরকম সাজিয়ে দেওয়া যায় কেকটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়। এই কেকের রেসিপিতে আমার দুধ লেগেছে এক বাটির চার ভাগের তিন ভাগ। তো দেখো আমি ভালো করে ওপরটা সাজিয়ে দিয়েছি ড্রাই ফ্রুটস দিয়ে। তারপর আবারও লো ফ্লেমে ঢাকা দিয়ে আরও পনেরো মিনিট আমি কেকটাকে বেক হতে দিয়েছিলাম। এবার একটা ছুরি দিয়ে বা টুথপিক দিয়ে চেক করে নেবে। দেখো ছুরির গায়ে কিন্তু কেকের কোনো অংশ লাগেনি, তার মানে কেকটা আমার রেডি হয়ে গেছে। কিন্তু এখনই আমি নামাবো না, আমি ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর ঢাকনা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কালারটাও খুব সুন্দর হয়ে যাবে আর কেকটাও কিন্তু খুব সুন্দর নরম থাকবে। তারপরে কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরই আমি কেকের বাটি থেকে বার করছি। একটা প্লেটের ওপর উল্টিয়ে বাটির পিছনে হালকা করে একটু চাপ দিলেই কিন্তু বেরিয়ে আসবে। দেখো কত সুন্দর হয়েছে। পিছনে বাটার পেপারটা তুলে নিচ্ছি। একদম অসংখ্য জালিদার কেক কিন্তু তৈরি হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। বাটির শেপটা কিন্তু কেকের মধ্যে সুন্দরভাবে চলে এসেছে। ডিম ছাড়াই কিন্তু কোনো মাইক্রো ওভেন ছাড়াই তৈরি করে ফেললাম গ্যাসের উনুনে ডিম ছাড়া চকলেট কেক। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। যে কোনো কেনা চকলেট কেককে হার মানাবে বাড়িতে তৈরি এই কেক। আর ভীষণই সফট হয়। আমি একটু কেকটা কেটেও তোমাদের সাথে শেয়ার করব। বাড়ির ছোটো বাচ্চারা প্রায় চকলেটের বায়না করে, আর চকলেট কেক হলে তো কথাই নেই। তো অবশ্যই বন্ধুরা ঠিক যেভাবে দেখিয়েছি উপকরণগুলো সঠিক পরিমাপে নিয়ে তোমরাও বাড়িতেই চকলেট কেক তৈরি করো, একদম প্রথমবারের চেষ্টাতেই পারফেক্ট হবে। দেখো কত সুন্দর ভিতরে জালি তৈরি হয়েছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে। উপকরণের মাপগুলো আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। অবশ্যই বাড়িতেই চকলেট কেকটা তৈরি করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।